আমরা বর্তমানে সরকার সেনাবাহিনী কার উপর আর নির্ভর করতে পারছি না আমরা সেনাবাহিনীর প্রতি আমাদের রাস্তা ছিল সেনাবাহিনীকে অবশ্যই দল নিরপেক্ষ হতে হবে রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষ করতে হবে এস নিয়ে যেভাবে ষড়যন্ত্র চলছে এটা আমাদের রাষ্ট্রটা এখন জনগণের কাছে এই রাষ্ট্রটা আছে কিনা বেঁচে এটা প্রশ্নের উদ্রেক হয়েছে আমরা দেখেছি যে করিডোরের নামে মানবিক করে নাম করিডোরের নামে সামরিক করিডোর দেওয়ার চেষ্টা সেন্ট মার্টিনারা অনেক কিছু অন্য বিদেশি অপশক্তির কাছে দিয়ে দেওয়ার চক্রান্ত এমনকি আজকেও দেখলাম যে ঐক্যমত্য কমিশনের বৈঠক হবে কোনো একটা রাষ্ট্রদূতের বাসায় এটা তো স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী রাষ্ট্রীয় মর্যাদার বিরোধী এটা অসাংবিধানিক এটা কখনো হতে পারে না কোনো রাষ্ট্রীয় বৈঠক সেটা কোনো একটা রাষ্ট্রদূতের বাসায় হবে সেটা একেবারেই অগ্রহণযোগ্য এরা আমরা তো এভাবে দেখে আসছি এই মির্জাফর এই ক্লাইবদের সাথে চুক্তি করে ক্লাইবদের সাথে এই মানে যোগসাজ করে তৎকালীন যে আমাদের ইন্ডিয়া ইন্ডিয়া একসময় আমাদের ছিল সাতচল্লিশ সালে সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে দিয়ে সেটাকে বিখণ্ড করে সেটাকে অনেক চার পাঁচ টুকরা করা হলো কিন্তু এভাবে এভাবে যে বিদেশি অপশক্তির সাথে যোগ সাজস করে রাষ্ট্রকে ওদের অপশক্তির সাথে বিকিয়ে দেওয়া এবং নিজেরা বিকিয়ে যাওয়া মিরজাফর যা করেছে বর্তমানে আমরা তার আলামত দেখতে পাচ্ছি আমরা কোন রাষ্ট্রের শত্রু নই কোন রাষ্ট্রের জনগণেরও শত্রু নই সবাইকে আমরা নিজেদের অস্তিত্ব রক্ষা করে নিজেদের স্বাধীনতা গণতন্ত্র নিজেদের ধর্মীয় স্বাধীনতা জীবনের স্বাধীনতা রাষ্ট্রীয় স্বাধীনতা স্বাধীনতা রক্ষা করে আমরা সব রাষ্ট্রের সব দেশের সব জনগণকেই ভালোবাসবা সবার অধিকারের জন্য আমরা কাজ করব সবার সাথে আমরা বন্ধুত্ব এবং সাথে সম্পর্ক রাখবো কিন্তু কোন রাষ্ট্রের করদ রাজ্য দাস রাজ্য পাপেটে সরকার হয়ে যাওয়া পাপেটে স্টেট হয়ে যাওয়া এবং তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য এখানে রাষ্ট্রকে দখল করা এটা আমরা আলামত দেখতে পাচ্ছি আর না হলে অন্য দেশের রাষ্ট্রদূতের বাসায় কি করে একটা সেন্সিটিভ বৈঠক রাষ্ট্রীয় ঐক্যমত সাংবিধানিক আলোচনার বৈঠক কিভাবে অন্য একটা রাষ্ট্রদূতের বাসায় প্রস্তাব করা হয় এতে করে এটা রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব সব ধ্বংস হয়ে গেছে তাই আমরা জানি এই সরকার আমাদের আবেদন নিবেদন শুনবে না এবং যেই দলগুলো এই কোন বিদেশি রাষ্ট্রদূতের বাসায় গিয়ে সাংবিধানিক বৈঠক বৈঠক অর্থাৎ রাষ্ট্রের নীতি রাষ্ট্রীয় বৈঠক করবে সেই সব দলগুলো সবগুলো মির্জাফর বিশ্বাসঘাতক রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু জনগণের শত্রু ধর্মের শত্রু এমনকি এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রটা ইসলামের বিরুদ্ধে মুসলিম জাতির বিরুদ্ধে মানব জাতির বিরুদ্ধে রাজপক্ষে যুদ্ধ লিপ্ত আছে যে রাষ্ট্রের বয়স দুইশো চল্লিশ বছরের মধ্যে মাত্র বিশ বছর যুদ্ধ ছাড়া ছিল আর বাকি দুইশো বিশ বছর যে রাষ্ট্র বিশ্ব মানবতার বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে এমন কোন সেকেন্ড নাই যে রাষ্ট্রটা যে সরকারটা আমরা তো রাষ্ট্র রাষ্ট্র কোনো রাষ্ট্রের বিরোধী নই কিন্তু সেই সরকার রাষ্ট্রকে ব্যবহার করে অনবর্ত গণহত্যা চালিয়ে যাচ্ছে ইরাকে করেছে সিরিয়ায় করেছে লিবিয়ায় করেছে এবং এখন ইসরায়েলি করছে গাজায় প্রতিটি শিশুর হত্যার পিছনে ইসরাইলি প্রতিটি গোলা পিছনে ওই রাষ্ট্রের সরাসরি মদত জড়িত আর সেই রাষ্ট্রের রাষ্ট্রদূতের বাসায় বসে রাষ্ট্রীয় ঐক্যমত নীতি নির্ধারণী সাংবিধানিক বৈঠক এগুলো যারা করবে যে দল আমরা জনগণের কাছে আহ্বান জানাবো জনগণকেই রাষ্ট্র রক্ষা করতে হবে আমরা বর্তমানে সরকার সেনাবাহিনী কারো আর নির্ভর করতে পারছি না আমরা ছানা প্রতি আমাদের রাস্তা ছিল কিন্তু সেই আস্থাও এখন প্রশ্ন দেখা দিয়েছে জনগনের এভাবে ছানা বাহিনীকে अवश्य দলার বিপক্ষে হবে রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমতা রক্ষা করতে হবে সবার পক্ষে আসতে হবে সব মানুষের রাষ্ট্রের ধর্মের পক্ষে থাকতে হবে অপশক্তি থেকে রাষ্ট্রকে বাঁচাতে হবে কিন্তু সবচেয়ে জরুরি এখন আমরা জনগণ জনগণ আমরা যদি আমাদের ধর্মকে যার যার ধর্মকে ভালোবাসি ঈমানকে ভালোবাসি রাষ্ট্রকে ভালোবাসি গণতন্ত্র চাই অধিকার স্বাধীনতা মানবতা চাই আমরা যদি আবার আবার আগের মতো ব্রিটিশ উপনিবেশের মত হয়ে না যেতে চাই আধুনিক যুগে সরাসরি এসে দখল করে উপনিবেশ করে না দাস সরকার গোলাম সরকার এভাবে অসংস্বার্থ চরিতার্থ করার গোলাম সরকার বসেই বর্তমানে উপনিবেশ তৈরি করা হয় স্বাধীনতা হরণ করা হয় আর যারা সত্যিকারের ধর্ম যেটা আমাদের জন্য যে দান করেছেন সব মানুষের জীবন স্বাধীনতা অধিকার নিরাপত্তা ভিত্তিক যে আসল ইসলাম যে শান্তির ইসলাম প্রেম ইসলাম সব ধর্মের মানুষের সমান অধিকার রক্ষার যে ইসলাম সেই ইসলামের যারা ধারক এবং অন্যান্য ধর্মের মানবিক মূল্যবোধের যারা ধারক যারা এ রাষ্ট্রকে জীবনকে স্বাধীনতাকে গণতন্ত্রকে রক্ষা করতে চান তাদের সবাইকে মানবতা রাজনীতির মধ্য দিয়ে মানবতার রাষ্ট্র লক্ষ্যে অর্থাৎ সব মানুষের প্রতিনিধিত্বশীল মানবতার রাজনীতির মধ্যে দিয়ে সব মানুষের সমান নিরাপত্তা অধিকারের সধানতা ভিত্তিক রাষ্ট্র করতে হবে রাষ্ট্র এক ধর্মের নয় এক জাতির নয় এক মতবাদের নয় এক নয় এক দলের নয় এবং বাহিরের কোনো অপশক্তির ইচ্ছায় তাদের স্বার্থে এই রাষ্ট্র চলতে পারে না আমরা তাই জনগণকে এই চরম বিপন্ন রুদ্ধ পরাধীনতার এই অবস্থায় স্বাধীনতা সার্বভৌমত্বের এই মৃত্যু এই অবস্থায় আমরা জীবন রাষ্ট্র অধর্ম মানবতা অধিকার স্বাধীনতাকে রক্ষার জন্য সবাইকে গণপ্রজাতন্ত্রীক তথা স্বাধীন সার্বভৌম দিবলের স্বাধীনতা ভিত্তিক গণতান্ত্রিক মানবতা রাষ্ট্র স্বাধীন সার্বভৌমদের রাষ্ট্র সে রাষ্ট্রকে অপর শক্তির সকল গ্রাস থেকে বাইরের অপর শক্তি ভেতরের অপর শক্তির সকল গ্রাস থেকে রাষ্ট্রকে রক্ষার জন্য আকুল আবেদন জানাচ্ছি